90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
সারা বাংলা রাজপথে মোদী সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। সারা বাংলা রাজপথে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। আম আদমি রাজপথে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। সারা বাংলা রাজপথে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার।
NRC আতঙ্কে আত্মঘাতী আগরপাড়ার বাসিন্দা প্রদীপ করের মৃত্যুর প্রতিবাদে বৃহস্পতিবার জাস্টিস ফর প্রদীপ কর এই স্লোগানকে সামনে রেখে আগরপাড়া স্টেশন থেকে তেঁতুলতলা বিটি রোড পর্যন্ত মিছিল করল তৃণমূল কংগ্রেস। এই মিছিলে উপস্থিত ছিলেন Panihati পুরসভার চেয়ারম্যান Somnath Dey, তৃণমূল বিধায়ক Nirmal Ghosh, ব্যারাকপুরের সাংসদ Partha Bhowmick সহ Panihati র সমস্ত কাউন্সিলর এবং কর্মী সমর্থকরা।
বন্ধুগণ, প্রদীপ কর গত পরশুদিন তিনি সুইসাইড করতে বাধ্য হলেন, কারণ SIR এর নামে তিনি আতঙ্কিত হয়ে পড়েছিলেন এবং তার সুইসাইড নোট যে পাওয়া গেছে তাতে লিখেছে, আমার মৃত্যুর জন্য এসআরআই দায়ী। তার বিরুদ্ধে প্রচার করে সাধারণ মানুষ, আগরপাড়ার মানুষ, খেটে খাওয়া মানুষ, মা বোনেরা আজকে পথে নেমেছে। সেই সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী Nirmal Ghosh, আমাদের জেলার আমাদের সাংসদ Partha Bhowmick, আমাদের তৃণাঙ্কুর ভট্টাচার্য, আমাদের দেবরাজ চক্রবর্তী সহ সমস্ত কাউন্সিলর, সমস্ত চেয়ারম্যানরা আজকে পথে নেমেছে সাধারণ মানুষকে নিয়ে। আজকে আমাদের মিছিল আগরপাড়া স্টেশন থেকে তেঁতুলতলায় এলো এবং মিছিল আমরা এখানে শেষ করব। তার আগে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী Nirmal Ghosh মহাশয় শেষ করবেন। তার আগে আমি তৃণাঙ্কুর ভট্টাচার্য ও দিদি,
একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা প্রদীপ করের পরিবারের উপরে ঘটে গেছে। প্রদীপ কর মারা গেছে। স্বাভাবিকভাবেই তার পরিবার মানসিকভাবে বিপর্যস্ত। পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্বয়ং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং গতকালই তিনি এলাকার মানুষকে আবেদন করেছিলেন যে আপনারা স্থানীয়ভাবে এর প্রতিবাদ করুন। আপনি দেখতেই পাচ্ছেন আজকে স্থানীয়ভাবে লোকেরা তারা একটা প্রতিবাদ কর্মসূচি নিয়েছে।
যেহেতু গতকাল আমরা এসেছিলাম, তারাও আমাদের আবেদন করেছিলেন তাদের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য। আমিও এসছি তাদের সাধারণ মানুষের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য, প্রদীপ করের পরিবারের পাশে থাকার জন্য। আমার এটুকুই বলা।
4 নভেম্বর পাল্টা শুভেন্দু অধিকারী ডাক দিয়েছেন যে তারা আবার পাল্টা মিছিল করবেন
এখানে ওর বাড়ির সামনে। সে মিছিল করতেই পারে, সেটা একটা রাজনৈতিক দলের মিছিল হবে, আর আজকের মিছিলটা হচ্ছে সাধারণ মানুষের মিছিল। আমি এটুকু বলতে পারি, প্রদীপ করের মৃত্যু সারা বাংলার রাজনীতিতে একটা প্রভাব ফেলেছে। ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং শুভেন্দু অধিকারী, তারা যে ভয়ের বাতাবরণ তৈরি করেছেন তার ফলশ্রুতি হচ্ছে প্রদীপ করের মৃত্যু। এর জবাব ভারতীয় জনতা পার্টিকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে এবং অতি অবশ্যই যারা বাংলার মানুষকে ভয় দেখাচ্ছেন তাদের দিতে হবে।
বলছি, দিলীপ ঘোষ বলছেন যে সুইসাইড নোট অন্য কেউ লিখে দিয়েছে, অভিযোগ করেছেন আজকে, কি বলবেন এই বিষয়ে?
আমি জানি না যে দিলীপ ঘোষ এই খবর কোথা থেকে পেলেন। আমি ওনাকে অনুরোধ করব, যাদের যাদের এই ব্যাপারে সন্দেহ আছে তারা নিশ্চিতভাবে কোর্টে যাবে, কোর্টের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন what is what. বাড়ির মানুষ যা বলেছেন, পরিবারের মানুষ যা বলেছেন, এলাকার মানুষ যা বলছেন, তাতে একটাই কথা উঠে আসছে যে উনি এসআর এর নামে NRC চালু করার যে প্রচেষ্টা, সেই ভয়ে ভীত হয়ে উনি আত্মহত্যা করেছেন। আমি এটুকু বলতে পারি।
পরিবারের তরফ
জাস্টিস ফর প্রদীপ কর আওয়াজ তুলে আজকে রাস্তায় হাঁটলেন, কতটা সাড়া পেলেন?
অবশ্যই সাধারণ মানুষ যেভাবে মিছিল অর্গানাইজ করেছে, তো আগরপাড়া মহাজাতির মানুষ, সাধারণ মানুষের ডাকে আমরা এসছি এর প্রতিবাদ জানাতে। প্রচুর মানুষের আজকে সমাগম, মা বোনেরা যেভাবে রাস্তায় নেমেছে, এটা বিজেপির কাছে একটা দুঃখের বিষয় হয়ে দাঁড়ালো। বিজেপির কাছে এই বার্তা পৌঁছে গেল যে বাংলার মানুষ এই এসআইআর বিরুদ্ধে পথে নামা শুরু করেছে এবং Panihati আগামী দিনে পথ দেখাবে সারা বাংলায় কীভাবে লড়াই করতে হয়। অবশ্যই এটা তো সাধারণ মানুষের লড়াই, এটা তো দলের না। সাধারণ মানুষ আজকে মিছিলের ডাক দিয়েছে, আমরা এসছি। আগামী দিনে দল যখন পথে নামবে আরও বিশদ আকারে মিছিল হবে, মিটিং হবে, দল যা নির্দেশ দেবে আমরা সেইভাবে চলবো। অবশ্যই এসআইয়ের নাম করে যদি কোনো মানুষের বৈধ ভোটারের নাম বাদ যায়, তার বিরুদ্ধে আমরা ছিলাম, আছি এবং থাকবো।
আমাদের একটাই আওয়াজ, বিজেপি এসআইআর কে সামনে রেখে গতবার যখন 2002 হয়েছিল 2 বছর লেগেছিল, আজকে 2 মাসের মধ্যে তড়িঘড়ি করে একটা চক্রান্ত করে বাংলার মানুষকে অপমান করছে বিজেপি, ঘুষবৈঠির নামে, বাংলাদেশের নামে।
নানাভাবে তারা অপমান করছে এবং ভোটার লিস্ট থেকে এসআইয়ের নামে NRC করে মানুষকে বাদ দেওয়ার চেষ্টা করছে। আজকে Panihati, আগরপাড়া মহাজাতির মানুষ, নাগরিকরা, হাজার হাজার মানুষ আজকে রাজপথে বিজেপিকে হুঁশিয়ার করতে, বিজেপি তুমি জবাব দাও, অপপ্রচার বন্ধ করো, মানুষের প্রকৃত ভোটারের নাম যাতে আমরা ভোটার লিস্টে থাকে তার সব ব্যবস্থা আমরা করব। আমাদের সঙ্গে মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সঙ্গে সারা ভারত তৃণমূল কংগ্রেসের সংসদে আমাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সকলকে নিয়ে আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে, আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে।
রাস্তা অবরোধ হয়ে যাবে, লোক পচে যাবে, লোক রেগে যাবে। অনেকক্ষণ হয়ে গেছে, রাস্তা লোক রেগে যাবে। যা হবে।
মিথ্যা, কুৎসা, অপপ্রচার, ঘুষবেটি, বাংলাদেশি এই যে করে মানুষকে বিভ্রান্ত করছে, ভয় ভীতি সঞ্চার করছে চারিদিকে মানুষ। আগরপাড়া মহাজাতিতে, এখানে কোচবিহারে, এখানে
দিনহাটা।
দিনহাটায়, এখানে তোমার নেতাজি নগর, দক্ষিণ কলকাতায় মানুষ এই ভীত সন্ত্রস্ত হয়ে প্রাণের বলি দিচ্ছে। আমরা বিজেপিকে হুঁশিয়ার করতে এসেছি, মিথ্যা অপপ্রচার, কুৎসা, হিংসা যাতে তারা না ছড়ায়, এসআইআর করে NRC র মধ্যে যাতে না নিয়ে যেতে পারে তার হুঁশিয়ারি আমরা আজকে মিছিল করলাম।
পরিবারের লোক একটা সংবাদ বলেছে যে ওনার আঙ্গুল কাটা, উনি হৃদরোগী।
আমি বলছি বিজেপি ওদের তো টপ থেকে বটম, আজ পর্যন্ত সত্যি কথা বলেনি। বিজেপি যা বলে কুৎসা, বিজেপি যা বলে অপপ্রচার, বিজেপির কথায় কোনো মূল্য নেই। আমরা রাস্তার কুকুর পাগল হয়ে গেলে যদি কামড়ায় আমরা তাকে কামড়াতে যাব না।
পরিবারের লোক তো অভিযোগ করছে।
না, পরিবার কেউ নেই, পরিবারে কেউ নেই।
দাদা দাদা এরপরে কি ধরনের আন্দোলনে যাবেন?
আন্দোলন চলছে, আন্দোলন চলবে, আন্দোলন চলবে। আরে না।